গঙ্গাপুর টিভি 34 ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো দর্শক, আজ নিয়ে এসেছি একটা বিতর্কিত এবং আলোচিত এবং সমালোচিত এমন একটা ব্যক্তি, যে ব্যক্তি সব সময় শিরোনামে থাকে। তো সেই ব্যক্তির বিষয়ে দর্শক কিছু গবেষণামূলক কথা আমরা আলোচনা করতে যাচ্ছি। তো দর্শক, আগে আমরা এই ভিডিওটা দেখে আসি, তারপরে এই ব্যক্তি সম্বন্ধে কিছু কথা আমরা আলোচনা।
6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, আর তাই নিয়ে রাজ্য তো বটে, এখন দেশের রাজনীতি উত্তাল। হ্যাঁ, যার উদ্যোগে হচ্ছে বিধায়ক হুমায়ুন কবির। এই নিয়েই ভিন রাজ্যের এক ধর্মীয় নেতা, তিনি বিধায়ক হুমায়ুন কবিরের ঘরের দাম নাকি 1 কোটি টাকা, এমনই মন্তব্য করেছেন। এই নিয়ে আমরা কথা বলেছিলাম বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে। বিধায়ক হুমায়ুন কবির বললেন যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর তো স্থাপন হবেই, সঙ্গে ওই জায়গায় হবে একটা হসপিটাল হবে, একটা রেস্টুরেন্ট কাম হোটেল হবে, একটা কলেজ হবে এবং ওখানে পার্কও হবে। এছাড়া বিধায়ক হুমায়ুন কবির কি
দর্শক, আপনারা দেখলেন, ইনি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভরতপুরের সম্মানিত বিধায়ক, নাম হচ্ছে হুমায়ুন কবির। তো তিনি বর্তমান তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তো এই বিধায়ক তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করার পর থেকেই তিনি সব সময় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তিনি কথাবার্তা বলে থাকেন। তিনি সবসময় উস্কানিমূলক আলোচনায় সবসময় ট্রেন্ডিংয়ে থাকে এবং এনার ভাষণ সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। তিনি এখন হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন ডিসেম্বর মাসের 6 তারিখে বাবরি মসজিদের স্মৃতি উদ্দেশ্যে তিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করবেন। দর্শক, আপনারা অবাক হয়ে যাচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। তিনি করতে চান বাবরি মসজিদ। আর সেই বাবরি মসজিদটা কোথায় করবেন? তিনি করবেন মুর্শিদাবাদে। এবারে একটা কথা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, তো কিছু মানুষ যদি মন্দির করতে পারেন, রাম মন্দির করতে পারে, তো তাহলে হুমায়ুন কবির তিনি কেন বাবরি মসজিদ করতে পারবেন না? অবশ্যই করতে পারেন। কিন্তু বাবরি মসজিদটা হচ্ছে মুসলমানদের একটা আবেগের একটা পবিত্র স্থান, যেখানে মুসলমানরা তাদের তীর্থস্থান মনে করেন এবং ইবাদত করার জন্য তারা মসজিদে যান। তো আদৌ এই হুমায়ুন কবির তিনি কি তানার ইমানি দায়িত্ব হিসেবে বাবরি মসজিদ করছেন, নাকি তিনি এই যে বাবরি মসজিদটা করতে যাচ্ছেন, এই বাবরি মসজিদের পিছনে তানার কোনো একটা স্বার্থ লুকিয়ে আছে? তো চলুন, প্রথমে এই হুমায়ুন কবির ছিলেন, তিনি একজন কংগ্রেসের নেতা। প্রথমে ছিলেন কংগ্রেসের নেতা। তখন এই হুমায়ুন কবির তিনি কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতেন, কংগ্রেসের নেতা ছিলেন, অর্থাৎ কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে গিয়েছেন। তারপরে কি হলো? তারপরে তিনি চলে গেলেন বিজেপিতে। বিজেপিতে যাবার পরে বিজেপির তিনি নেতা। সেই সময় দর্শক, যে সময় বিজেপিতে তিনি চলে গিয়েছিলেন, সেই সময়টা ছিল অতি ভয়ানক সাম্প্রদায়িক দাঙ্গা ইস্যুতে ভারত জর্জরিত ছিল এবং মুসলমানদের ভাবা আবেগে আঘাত হানার জন্য আরএসএস তথা বিজেপির সংগঠনের IT সেলের পক্ষ থেকে প্রতিনিয়ত মুসলমানদের ধর্মের উপরে আঘাত এনেছিল। সেই সময় ভরতপুরের বিধায়ক এই হুমায়ুন কবির ছিল বিজেপির প্রিয় মানুষ। তখন এই আলোচনায় ছিল আপনার অযোধ্যায় রাম মন্দির, অর্থাৎ যেখানে রাম মন্দির হয়েছে বর্তমান, সেখানে আগে ছিল বাবরি মসজিদ। সেই বাবরি মসজিদে ভেঙে উত্থান করা হলো, রাম মন্দিরের শিলান্যাস হলো। সেই শিলান্যাসটা হয়েছিল 6 তারিখে। তা সেই 6 তারিখে তিনি কিন্তু তখন হুমায়ুন কবির প্রতিবাদমূলক কোনো ভাষা এবং প্রতিবাদের কোনো নিন্দা, কোনো বিন্দুমাত্র লেশ মাত্র তার মুখ থেকে শোনা যায়নি। সেই সময় মুসলমানরা উদ্বিগ্ন ছিল যে এই ব্যক্তি তখন কিন্তু তার স্বার্থচরিততা করার জন্য তিনি বিজেপির সঙ্গে গা ঘেঁষেছিল। তখন তার মনে হয়নি যে বাবরি মসজিদের জন্য আমি একটা বাক্য খরচা করি। আজ হঠাৎ করে বাবরি মসজিদের ওপরে মায়া কেন আসলো দর্শক? হ্যাঁ দর্শক, তিনি বুঝতে পারলেন, আমরা সূত্রে মারফতে জানতে পারছি যে এই হুমায়ুন কবির ছাড়াও একাধিক বিধায়ক যারা রয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসে থেকেও তৃণমূল কংগ্রেসের দলের জন্য বিপজ্জনক, আর তারা 2026-এর বিধানসভায় তারা টিকিট পাবে না। তাই এই হুমায়ুন কবির একাধিকবার দল বদলাবার কারণে তার ব্যাকগ্রাউন্ড তৃণমূল কংগ্রেস বুঝে গিয়েছেন যে এই ব্যক্তি তৃণমূল কংগ্রেসের জন্য বিপজ্জনক এবং ক্ষতিগ্রস্তকারী, তাই টিকিট দেবে না জানতে পেরে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি একটা নতুন চাল চাললেন। আদৌ ইমানদারের সঙ্গে ইমানির কারণে, ইমান মজবুত হওয়ার কারণে, ইমানের দায়িত্ব হিসেবে মুসলমানদের ভাবা আবেগকে নিয়ে তিনি খেলতে চলেছেন। তিনি এই যে বাবরি মসজিদ করছেন, সেই বাবরি মসজিদটা করে তিনি আবারও দর্শক মানুষের মনে জায়গা করে নেবার চেষ্টা করছেন। কিন্তু দর্শক, যদি কোনো ইমানদার ইমানের দাবিতে মসজিদ করার উল্লেখ হতো, তো তাহলে বাবরি মসজিদ একটা আলোচিত বিষয়, সেখানটায় বাবরি মসজিদ না নাম দিয়ে অন্য মসজিদ নাম দিত, তাও গেল। দর্শক, বাবরি মসজিদ নাম দিয়েছে, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু যে ব্যক্তি বাবরি মসজিদের স্মৃতি উদ্দেশ্য বাবরি মসজিদ করতে যাচ্ছেন, যে সময় বাবরি মসজিদে নিয়ে সুপ্রিম কোর্টে মামলার রায় হলো, সেই সময় এই হুমায়ুন কবির বিজেপির নেতা ছিল, আর সেই সময় একটাও বাক্য তিনি খরচা করেননি।
অর্থাৎ এই বিভাজনের রাজনীতিতে জর্জরিত হুমায়ুন কবির তিনি মুসলমানদের নিয়ে, মুসলমানদের ভাবা আবেগ নিয়ে ছিনিমিনি খেলতে যাচ্ছেন এবং তিনি আরএসএস তথা বিজেপির তুরুপের তাস হয়ে যাচ্ছেন। বিজেপি যেটা চাইছে সেই সুযোগটা আদৌ কি হুমায়ুন কবির করে দিতে চাচ্ছে? দর্শক, এটা শুধু সময়ের অপেক্ষা, দেখার বাকি। তো দর্শক, এই ব্যক্তিটা তিনি পরিষ্কার বুঝে গিয়েছেন তৃণমূল কংগ্রেস টিকিট তাকে আর দিচ্ছে না, আর তিনি দলে না থাকলে তানার আর এক পয়সাও দাম থাকবে না। তাই তিনি শিরোনামে থাকার জন্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকার জন্য, তিনি তানার আখেরাত গুছবার জন্য, সেই জন্য তিনি একটা নতুন দল করবে বলে ইতিপূর্বে তিনি ঘোষণা দিয়ে দেন। দল করবেন, সব ভালো কথা, তার ভারতবর্ষের সংবিধানের অধিকার আছে যে যে কোনো দল করতে পারেন এবং যে যেখানে খুশি সেখানে ভোটে দাঁড়াতে পারেন, যে যেখানে খুশি সেখানে ভোট দিতে পারেন। তো দর্শক, আদৌ কি এই হুমায়ুন কবিরের নামে এই রকম যত নেতা আছে তারা কি আদৌ সংখ্যালঘু জনপ্রিয়তা পাবে? প্রশ্নটা থাকলো আপনাদের কাছে। আপনারা জনগণ তার উত্তর সময়ে দিয়ে দেবেন, শুধু অপেক্ষা হচ্ছে আমাদের দেখার। তো দর্শক, এই সমস্ত হুমায়ুন কবির দল একটার পর একটা দল বদলে গিয়ে তিনি কি আবারও নতুন দল তৈরি করে আবার কি আলোচনায় আসতে চায়? এবারে 6 ডিসেম্বর তিনি যে বাবরি মসজিদ করবেন, তিনি যে আগে থাকতে ইনভাইট করেছেন, তিনি বলছেন, আদৌ দেখার বিষয় আছে যে এই হুমায়ুন কবিরের শিলান্যাস বাবরি মসজিদে তিনি সাকসেস হয় কিনা। এদিকে এই বাবরি মসজিদ হবার কথা নিয়ে রাজ্য থেকে নিয়ে কেন্দ্র পর্যন্ত আলোচনায় চর্চা শুরু হয়ে গেছে যে মুর্শিদাবাদ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি হচ্ছেন বাবরি মসজিদ ভরতপুরের বিধায়ক করতে যাচ্ছেন, শিলান্যাস করতে যাচ্ছেন। সেই খবরের যখন সোশ্যাল নেটওয়ার্কে ছড়িয়ে পড়লেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তখনই একজন বেধর্মী, একজন পণ্ডিত, একজন মহাপ্রভু, তিনি হুমায়ুন কবিরের এই কথাটা শুনে তার মাথার দাম 1 কোটি টাকা দিয়ে দিলেন। দর্শক, এটা ভারতবর্ষ, আর এই দেশের গণতান্ত্রিক অধিকার, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার আছে। ধর্ম আচরণ থেকে নিয়ে জন্ম থেকে নিয়ে মৃত্যু সবাইয়ের অধিকার আছে। কেউ কারো ধর্ম আবেগে বাধা দেওয়ার অধিকার কারোর নেই। কেউ মসজিদ করতে পারে, কেউ মন্দির করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এখানটা কেউ কারোর বাধা দেওয়ার অধিকারও নেই। তো উদ্দেশ্য হচ্ছে যার যার এবং তার জাতি বুঝবেন যে কেউ রাম মন্দির করলে আদৌ তার উদ্দেশ্য হচ্ছে তিনি কি সনাতন ধর্মের মানুষদের কি উন্নতি করতে চাইছেন, না সনাতন ধর্মের মানুষদের নিয়ে তারা ওই রাম মন্দিরকে নিয়ে তারা রাজনীতি করতে চাইছেন। আবার কেউ বাবরি মসজিদ করতে চাইছেন, আবার সেই বাবরি মসজিদের ওসিলায় তারা মুসলমানদেরকে নিয়ে তামাশা এবং খেলা করার রাজনীতি শুরু করতে চাইছেন। সময় আছে অপেক্ষায়।
তো আপনারা বুঝতে পারছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, সবাই এই আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন। আদৌ বাবরি মসজিদ যে ভরতপুরের বিধায়ক করতে যাচ্ছেন, আদৌ তিনি ঠিক করতে চাইছেন না তিনি বিজেপির সুযোগ করে দিতে যাচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার জন্য? দর্শক, প্রশ্নটা থাকলো আপনাদের কাছে। তো যারা আপনারা ফেসবুক থেকে দেখছেন, তারা আপনারা ফেসবুক পেজটাকে, গঙ্গাপুর টিভির পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার নতুন দর্শক যারা, তারা গঙ্গাপুর টিভি 34 ডিজিটাল মিডিয়ারকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।